ছিল, ওই কন্যার মাথার চুল বেনি করে দিত, চুল চিরুনি করে দিত একজন মহিলা, তার নাম হচ্ছে মাসেতা। গোপনে ঈমান এনেছে, প্রকাশ করে নাই। হঠাৎ করে একদিন তার কন্যার মাথার চুল চিরুনি করে দেয়, হঠাৎ করে অনিচ্ছাকৃতভাবে চুল চিরুনিটা মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথে মাসেতা বলছে, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি আমার আল্লাহকে রব মানে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে তখন ফেরাউনের কন্যা বলতেছে, তুমি কোন রবের কথা বলো, আমার বাবার কথা বলো? কয় না, তোমার বাবারও যিনি রব, আমারও যিনি রব, মুসা আলাইহিস সালামের যিনি রব, আমি সেই রবের কথা বলছি। সুবহানাল্লাহ। ফেরাউনের কন্যা দৌড়ে তার বাবার কাছে গেল। যাওয়ার পরে বলতেছে, বাবা, এই রাজ্যে, এই মিশরে তুমি ছাড়া আবার কোনো অন্য রব আছে নাকি? ফেরাউন প্রশ্ন শুনে অবাক হয়ে বলে, কেন তোমাকে আবার এই কথা কে বলল? কয়, মা সেটা যে আমার মাথার চুল চিরুনি করে দেয়, ও এই কথা বলছে যে ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি আমার আল্লাহকে রব মানে না। তাহলে তুমি ছাড়া আবার রব কে আছে? ফেরাউন বলছে, এতগুলা মারলাম, হাজার হাজার বনি ইসরাইলের সন্তানগুলিকে মারলাম, মুসারে দেশ থেকে দাঁড়ানোর ব্যবস্থা করলাম, এরপরেও আবার মুসার অনুসারী কিভাবে থেকে যায়? মাসেদাকে ডেকে আনা হলো। মাসেদার দুইটা বাচ্চা ছিল, একটা দুগ্ধপোষ্য বাচ্চা আর একটা ছিল একটু বড়। তাফসিরের কিতাবের ভিতরে এসেছে। দুই বাচ্চা নিয়ে যখন ফেরাউনের দরবারে হাজির হলো, ফেরাউন বলছে, মাসেদারে, তোমাকে, তুমি গরিব মানুষ, উচ্চ বেতনে তোমাকে আমার রাজ দরবারে পালি, রাজ দরবারে তোমাকে আমি লালন পালন করি, আর আমার দরবারে থেকে আমারে তুমি রব মানো না, এইভাবে বিশ্বাসঘাতকতা করতে পারো কিভাবে? এখনো সময় আছে, তুমি আমার প্রতি ঈমান আনো, মুসার রবের প্রতি ঈমান ছেড়ে দাও, নইলে তোমার জীবন যাবে, তোমার দুটো সন্তানের জীবন কিন্তু তোমার চোখের সামনেই যাবে। কিন্তু আমার বন্ধুগণ, গত সপ্তাহে বলেছি, ইমানদারেরা সব সময় নির্ভীক হয়ে যায়। ইমানের স্বাদ যখন কোনো মানুষ একবার উপলব্ধি করতে পারে, দুনিয়ার সমস্ত ভয় তার কাছ থেকে দূরে সরে চলে যায়। আমার আল্লাহ এই কথাই বলেছেন, বিশাই ইমিনাল খাউফ, ঈমান আনলে তোমাদেরকে ভয় ভীতি দিয়ে পরীক্ষা দেখাবো। লক্ষ্য করেন কি ভয় ভীতি বলছে, তোমার সন্তানের জীবন যাবে, তোমারও জীবন যাবে, তুমি যদি আমার প্রতি ঈমান না আনো। মাসেতা বলে, ফেরাউন রে, নিজের জীবন দিতে রাজি, সন্তানের জীবন দিতেও রাজি, কিন্তু যে আল্লাহর প্রতি ঈমান এনেছি এক মুহূর্তের জন্য ঈমান ছাড়াতে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। ফেরাউন বলছে, তাহলে তোমার পরিণাম খুব একটা ভালো হবে না, কিছু কাষ্ঠ আনো, একটা কড়াই আনো, তেল গরম করো। কড়াই আনা হলো, কড়াইয়ের ভিতরে তেল চড়িয়ে দেওয়া হলো, উনুনে আগুন দেওয়া হলো, উত্তপ্ত করছে, টকবক করছে।
ফেরাউন দূর থেকে সিংহাসনে বসে থেকে বলে, মাসেদা এখনো সময় আছে, তুমি কি ঈমান আনবে না? কয় না, আমার আগের কথা একটাই। বলে ঠিক আছে। তার যে সন্তানটা একটু বড় সন্তান ছিল, 7 থেকে 8 বছরের সন্তান, জীবন্ত সন্তানটারে উত্তপ্ত কড়াইয়ের উপরে ছেড়ে দিল। মুহূর্তের ভেতর মায়ের চোখের সামনে নিজের সন্তানটা চলে গেল। এরপরে ফেরাউন বলছে, মাসে তার চোখ দিয়ে পানি পড়ে যায়। ফেরাউন বলে, মাসে তারে এখনো সময় আছে, এইবার কিন্তু তোমার দুগ্ধ পোষ্য বাচ্চাটারেও কিন্তু এই কড়াইয়ের ভিতরে ফালাই দেবো, এরপরে তোমার পালা। মাসেদা বলে, ফেরাউন, আমার দুইটা কলিজার ভিতরে থেকে একটা কলিজা দিয়েছি, আল্লাহ যদি আমার 100টা কলিজা দেয়, 100টা কলিজা আমার আল্লাহর জন্য উৎসর্গ করতে রাজি আছি। সুবহানাল্লাহ, ঈমান কারে কয়। এরপরে দুগ্ধপোষ্য বাচ্চাটারে কোল থেকে টেনে নিল। নেওয়ার পরে এইবার যখন চুলার ভিতরে ফালাই দিল, মা হাউ মাউ করে আকাশের দিকে হাত তুলে আল্লাহর দরবারে কান্দার বলে, রব্বুল আলামিন, এত বড় পরীক্ষা তুমি আমার কাছে নিচ্ছ, বিন্দু পরিমাণ আক্ষেপ নাই, তবে তুমি কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে বাঁচাইও, সন্তান সহকারে আমারে জান্নাতে দিও। এই কথা বলার সঙ্গে সঙ্গে কাঁদতেছে ওই ছোট্ট দুগ্ধপোষ্য বাচ্চাটারে আগুনের ভিতরে থেকে, উত্তপ্ত কড়াইয়ের ভিতরে থেকে বলতেছে, মাকে উদ্দেশ্য করা বলতেছে, ইয়া উম্মা ইসবির ফাইন্নাকি আলাল হাক্কি, ও মা তুমি ভয় পেও না, তুমি কেঁদো না, তুমি তো শিখিয়েছিলে মা এই দুনিয়ার জীবন শেষ জীবন নয়, আল্লাহর দরবারে যেতে হবে। ওরা আমারে এই কড়াইয়ের ভিতরে ফালাই দিয়েছে, আল্লাহর কসম করে বলি, বিন্দু পরিমাণ আগুনের উত্তাপ আমাকে জ্বালাইতে পারে না। তুমি ধৈর্য ধারণ করো, আমাদের সঙ্গে একসঙ্গে আল্লাহর জান্নাতে যেতে হবে। বলুন সুবহানাল্লাহ। ঈমান আনলে পরীক্ষা আসবেই, ঈমান আনার সাথে সাথে পরীক্ষা শুরু হয়ে যাবে। বিষয় ইমিনাল খাউফ, আল্লাহ দুইটা তাগিদ দেওয়ার কথা বলতেছেন, দুইটা তাকিদ দেওয়ার পরে এই কথা বলতেছেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদের কাছ থেকে পরীক্ষা গ্রহণ করব যখন তোমরা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করবে। ভয় ভীতিতে পরীক্ষা। আমার বন্ধুগণ, এরপরে আরেকটা দৃষ্টান্ত দেই। ফেরাউনের স্ত্রী হযরতে বিবি আসিয়া আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচজন নারীকে সর্বপ্রথম জান্নাতে দিবেন। কয়জন নারীকে? পাঁচজন নারী। তার ভিতর থেকে একজন হচ্ছে হযরতে বিবি আসিয়া আলাইহিস সালাম। তার স্বামীটা সবচেয়ে কুখ্যাত ব্যক্তি, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ কাফের, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বপ্রথম পাঁচজন নারীদের অন্তর্ভুক্ত করে দিলেন তার স্ত্রীর আগে। ঈমান কারে কয়? ফেরাউন তার স্ত্রীরে খুব বেশি ভালোবাসত। ফেরাউনের সন্তান হতো না, ওর শারীরিক সমস্যা ছিল।
তো স্ত্রী অনেক বেশি সুন্দরী ছিল, আসিয়া আলাইহিস সালাম রূপ সৌন্দর্য অনেক বেশি। এজন্য জীবনে ঈমান প্রকাশ না করার পূর্বে আসিয়া আলাইহিস সালামের একটা কথাও ফেরাউন অমান্য করে নাই। সুবহানাল্লাহ। যা বলতে তাই শুনতো। স্ত্রী যদি স্ত্রী চাইতে স্বামীর চাইতে যদি স্ত্রীর যোগ্যতা বেশি হয়, তাহলে স্ত্রী তো স্বামী স্ত্রীর ভূমিকায় থাকে আর স্ত্রী স্বামীর ভূমিকায় থাকে, ঠিক কি না? যোগ্যতা যদি বেশি হয়ে যায় তো সব কথা শুনতো। কিন্তু একদিন যখন ঈমান প্রকাশ পেল, আসিয়া ঈমান এনেছে, একথা যখন ফেরাউনের কাছে গেল, ফেরাউন রাজ দরবারে বসে আছে, আসিয়ার উপস্থিত করা হলো। বলতেছে, আসিয়া, একটা খবর, একটা সংবাদ আমাকে বিমোহিত করেছে, মর্মাহত করেছে। সেটি হচ্ছে এই, তুমি নাকি ঈমান এনেছো আল্লাহর প্রতি, মুসার রবের প্রতি, আমার প্রতি ঈমান আনো নাই নাকি? একথা কি সত্য নাকি? আসিয়া আলাইহিস সালাম বলে, ফেরাউন রে, তুমি যখন জেনেই গিয়েছো তখন আমি তোমার সাক্ষী, তোমাকে সামনে রেখে, তোমাকে সাক্ষী রেখে আমি ঘোষণা করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। তোমার সাক্ষী রেখে আমি বললাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুসা আলাইহিস সালাম আল্লাহর প্রেরিত রাসূল এবং কালিমুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। ফেরাউন অগ্নি শর্মা হয়ে বলছে, তোমার নির্যাতনের মাত্রা একটু ভিন্ন হবে। কি হবে? একটা কাষ্ঠ আনো। একটা কাষ্ঠের টুকরা আনা হলো, আসিয়ার শরীর সমান করে আনা হলো, পেরেক মারা হলো। পেরেক মারার পরে পেরেকের যে সাইডটা পাতলা চিকন, ওইটা উপর দিকে দেওয়া হলো। আসিয়া আলাইহিস সালাম রে ওই পেরেক যুক্ত কাষ্ঠের উপরে চড়িয়ে দেওয়া হলো। চড়িয়ে দেওয়ার পরে এবার গায়ে আঘাত করে পেরেকগুলি শরীরের ভিতরে বিঁধে আর রক্ত ফিনকি দিয়ে বের হয়, সমস্ত শরীরে রক্ত ঝরে। ফেরাউন বলে, আসিয়া রে, এখনো সময় আছে, এখনো বলো তুমি আমার প্রতি ঈমান আনবে কিনা? আসিয়া বলে, আমার কথা একটাই, আমার রব আমার আল্লাহ, আমার আল্লাহ আমার রব, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, দুনিয়ার সব নির্যাতন সহ্য করতে রাজি আছি, আমার আল্লাহরে ছাড়তে রাজি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঈমানের স্বাদ যখন চলে আসে, দুনিয়ার কোনো ভয় আর কাজ করে না। আসিয়া বলে দিচ্ছে, আসিয়া কান্নার কথা, কিন্তু কান্না করার কথা, কিন্তু কান্দে না, রক্ত বের হয়, চোখ দিয়ে পানি বের হয় না, কাঁদে, কিন্তু যে পরিমাণ কান্নার কথা এটা আসে না। আল্লাহ রব্বুল আলামিন দৃশ্য দেখে খুশি হয়ে গিয়েছেন। ফেরেশতারা পাঠায় দিলেন, যাও আসিয়া কি বলে, আসিয়া কি চায়, এই কথা শুনে আসো, আসিয়া কি চায়। ফেরেশতা আসলো, আসার পরে বলতে, আসিয়া, আজকে তোমার স্বামী তোমার প্রতি যে নির্যাতন করেছে, এই দৃশ্য দেখে আমার আল্লাহ রব্বুল আলামিনের বড্ড কষ্ট লেগেছে। তোমার শাহাদতে আমার আল্লাহ খুশি হয়ে গিয়েছে। তোমার কাছে জানতে চেয়েছে, তুমি এই মুহূর্তে আল্লাহর কাছে কি চাও? তুমি যেটা চাইবে আল্লাহ তোমাকে সেটা দিয়ে দেবে। আসিয়া আলাইহিস সালাম বলেন, ও আল্লাহর ফেরেশতা, শুনে রাখো, আমি দুনিয়ার কোনো সুখ শান্তি চাই না, জান্নাতের নাজ নিয়ামত চাই না, আমি চাই আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন যেন তার ঘরের পাশে আমার জন্য একটা ঘর বানিয়ে দেয়। বলুন সুবহান।